ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি। এর আগে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা হেলিকপ্টারে করে আগরতলার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন, যা বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে একটি উল্লেখযোগ্য পরিবর্তনের লক্ষণ। ভারতের আরেক সংবাদপত্র হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর ভারত বাংলাদেশ সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত কর্তৃপক্ষ। নিরাপত্তা তদারকি করতে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সীমান্তে পৌঁছেছেন সীমান্তরক্ষী বাহিনীর bsf এর মহাপরিচালক। ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়ের তথ্য মতে, রবিবার থেকে সীমান্তে বন্ধ আমদানি রপ্তানি। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর পেট্রাপোল সীমান্তে আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ। বাড়ানো হয়েছে bsf এর নজরদারি। খোলা হয়েছে পেট্রাপোল ও বেনাপোল বন্দরের গেট। চলছে পারাপার। বাংলাদেশ সীমান্ত থেকে ফিরছে ফাঁকা ট্রাক। সীমান্তে বর্তমান পরিস্থিতি কি? দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের হিলি সীমান্তের ওপারে অর্থাৎ বাংলাদেশে গতকাল দুপুর গড়াতেই উত্তেজনা ছড়ায়। সকাল সাড়ে দশটা নাগাদ বাংলাদেশের দিকে ব্যারিকেড সরানো হয়। স্বস্তিতে ভারতে আটকা পড়া বাংলাদেশিরা। কোচবিহারের মেখলিগঞ্জের চ্যাংরাবান্ধা সীমান্তে কড়া নিরাপত্তা। শুরু হয়েছে আমদানি রপ্তানি। তবে দুইশো ষাটটি ট্রাক বাংলাদেশে আটকে থাকায় রপ্তানি এখনও শুরু করা যায়নি। গতকাল একশো নব্বই জন ভারতীয় ট্রাক চালক বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন। আজ আরও কয়েকজনকে দেশে ফেরানো হবে। মালদার ইংরেজ বাজারের মহদীপুর সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। গতকালের পর আজও বন্ধ আমদানি রপ্তানি। তবে ওপার থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে আসছেন বাংলাদেশি নাগরিকরা। মহদীপুর সীমান্ত এলাকা জুড়ে কড়া নজরদারি চালাচ্ছে bsf. এখনও প্রায় চল্লিশ জন ট্রাক চালক বাংলাদেশে রয়েছেন। তাদের দ্রুত ফেরানোর ব্যবস্থা করছে ভারত সরকার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশ ভারত সীমান্তের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।